নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি এই যে নদীর বাটার নদীর জ্যান্ত জ্যান্ত চিংড়ি মাছ, পুরো ডিমোলা আমি এক্ষুনি গিয়ে নিয়ে এসেছি। ছানা করব আর বিভিন্ন সবজি দিয়ে চচ্চড়ি বানাবো, হেভি লাগবে। আমি এবারে কেটে নেব চিংড়ি মাছগুলো, শুঁয়োগুলো কাটতে হবে। এই আমার চিংড়ি মাছগুলো ধোয়া হয়ে গেছে। এই চিংড়ি মাছগুলো এবারে আমি হলুদ নুন মাখাবো। এই পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন নুন। এই আমার চচ্চড়ি আর ছানা খাওয়া চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। 15-20 মিনিট হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে। আমি চিংড়ি মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। এই আমার চিংড়ি মাছ ভাজা রেডি হয়ে গেছে। চিংড়ি মাছ বেশি ভাজতে নেই, সবজির তরকারিতে দিলে অল্প ভাজতে হয়, নাহলে টেস্ট চলে যায়। এই চিংড়ি মাছগুলো হয়ে গেছে, আমি তুলে নেব। এই আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি ঢ্যাঁড়স আর চিংড়ি মাছ করব। যে যে উপকরণ লাগবে, আমার দুটো কাঁচা লঙ্কা, রসুন ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি, পেঁয়াজ আর একদম স্লাইস করে আমি টমেটো কেটে নিয়েছি। আর এখানে জিরে মরিচ আছে, বাটা শুকনো লঙ্কা আছে, ধনে গুঁড়ো আছে, ধনে গুঁড়ো এটা হচ্ছে গোলমরিচ বাটা। আর ফোড়নের জন্য আমি 5 ফোড়ন নিয়েছি আর সর্ষে ফোড়ন। আর এখানে পরিমাণ মতো নুন দেবো, একটু চিনি দেবো, আর এখানে হলুদ আছে। আমি রান্নার পর্বে যাচ্ছি। প্রথমেই আমি জিরে আর পাঁচ ফোড়ন যেটা আছে, সর্ষে আর পাঁচ ফোড়নটা আমি ফোড়ন দিয়ে দেবো তেলের উপরে। আর এই কুচি কুচি করে কাটা রসুনগুলো দিয়ে দেবো। এই যে আমার পেঁয়াজ কাটা আছে, পেঁয়াজ দেবো। ঢ্যাঁড়সের ঝালে খুব বেশি পেঁয়াজ দিলে ভালো লাগে। খুব তাড়াতাড়ি একটা রান্না, ঢ্যাঁড়সের ঝাল বেশি সময় লাগে না। পেঁয়াজ ভাজা হয়ে গেলে ঢ্যাঁড়সটা একটু ভাজা ভাজা হলে রান্না হয়ে যায়। ঢ্যাঁড়সের ঝালে বেশি জল দিতে নেই, জল দিলে বেশি ঢ্যাঁড়স সিদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগে না। এবারে হলুদ দেবো।
নুন দেবো। ঢ্যাঁড়সটা একটু ভাজা ভাজা করতে হবে, আমি ঢ্যাঁড়সটা তুলে দিচ্ছি আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। টমেটোটা লাস্টের দিকে দেবো। এই টমেটোগুলো দিয়ে দেবো, টমেটোগুলোও ভাজা ভাজা করতে হবে। আমার এই ঢ্যাঁড়সটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি একটুখানি চিনি দেবো। এবারে আমার এই বাটা মশলাগুলো দেবো, এই জিরে মরিচ, শুকনো লঙ্কা, গোলমরিচ আর একটু ধনে গুঁড়ো দিয়ে। এই আমার মশলাগুলো দিয়ে সব কষা কষা হয়ে গেছে। এবারে আমি চিংড়ি মাছটাকে দিয়ে একটু কষবো, আর ঢ্যাঁড়সে খুব অল্প পরিমাণে আমি জল দেবো। আর আমার এই টমেটো পেস্ট আমি করেই রেখেছিলাম, করে নেড়ে রেখে দিয়েছিলাম। এই ঢ্যাঁড়সে আমার পুরো কষানো হয়ে গেছে, চিংড়ি মাছ টমেটো পেস্ট দিয়ে পুরো লাল লাল হয়ে গেছে, সেদ্ধ হয়েই গেছে। তবু মশলা দিয়েছি বলে আমি সামান্য একটুখানি জল দেবো। এই জলটা দেবো, এটা মরে গেলে নামিয়ে নেবো। যেহেতু মশলাগুলো দিয়েছি জল দিতে হবে, আর দেবো না জল। এবারে একটা পাত্র আমি ঢাকা দিয়ে দেবো, যাতে এই জলটার সঙ্গে মশলাগুলো সব মিক্সড হয়ে যায়। এই বন্ধুরা, এবার ঢাকনা তুলবো ঢ্যাঁড়সে। এই মিনিট চারেক মতন রেখেছি একদম লো ফ্লেমে। আর আমার জল অল্প দিয়েছিলাম, আমার পুরো মাখা শাখা হয়ে গেছে। আমি ঢ্যাঁড়সটাকে নামাবো। এইভাবে ঢ্যাঁড়স চিংড়ি রান্না করলে পুরো জমে ক্ষীর হয়ে যাবে, আর কিছু লাগবে না। এরকম ঢ্যাঁড়স চিংড়ি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এইভাবে বানাবেন ঘরোয়া উপায়ে, কম মশলা দিয়ে।